শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ 18 মে রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমি করিমগঞ্জের মন্ত্রী ও পাথারকান্দির স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পালের নেতৃত্বে নতুন পাথারকান্দির যাত্রা শুরু। কংগ্রেসের অস্তিত্ব সংকটের মুখে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচর মেডিকেল কলেজের গেটের সামনে এক অপরিচিত শিশুকন্যা উদ্ধার। সন্তান সংক্রান্ত হলফনামা মিথ্যা তথ্য, ডিসিকে নালিশ। বাংলাদেশ থেকে কিছু পণ্য আমদানির উপরে নিষেধাজ্ঞা ভারতের। আসাম সহ 13টি রাজ্যে ঝড় বৃষ্টির সতর্কতা জারি আবহাওয়া বিভাগ আইএমডির। এবং শ্রীভূমি করিমগঞ্জের পাথারকান্দিতে বিজেপির বিশাল তিরঙ্গা যাত্রা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, শ্রীভূমি করিমগঞ্জের মন্ত্রী ও পাথারকান্দির স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পালের নেতৃত্বে নতুন পাথারকান্দির যাত্রা শুরু। পাথারকান্দির রাজনৈতিক ইতিহাসে 2025 সালের পঞ্চায়েত নির্বাচন যে এক ঐতিহাসিক বাঁকবদলের সাক্ষী হয়ে রইল, সেটা নিয়ে আর কোনো দ্বিধা নেই। এই নির্বাচনে বিজেপির নিরঙ্কুশ জয় শুধু একটি দলের সংখ্যাগরিষ্ঠতার বহিঃপ্রকাশ নয়, বরং এটি পাথারকান্দির জনগণের হৃদয়ে বিজেপির আত্মিক বন্ধনের প্রতিফলন। মানুষের প্রত্যাশা, উন্নয়নের স্বপ্ন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নীতিতে গভীর আস্থাই এই অভাবনীয় ফলাফল এনেছে পাথারকান্দিতে। বিজেপির এই জয় উন্নয়নমুখী রাজনৈতিক ধারা ও ভবিষ্যতের দিশারি বলে মনে করেছেন স্থানীয় নেতা ও কর্মীরা। গত কয়েক বছর ধরে পাথারকান্দির স্থানীয় বিধায়ক, বর্তমানে রাজ্য সরকারের মৎস্য ও পশুপালন ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নেতৃত্বে পাথারকান্দিতে এক বাস্তব উন্নয়ন যাত্রার সূচনা হয়েছে। বিদ্যুৎ, পানীয় জল, সড়ক পরিকাঠামো, কৃষি সহায়তা ও অন্যান্য মৌলিক পরিষেবায় চোখে পড়ার মতো অগ্রগতি এই এলাকার জনজীবনে রীতিমতো পরিবর্তন এনেছে। পাথারকান্দির ঘরে ঘরে এখন উন্নয়নের আলো পৌঁছেছে। এখন সময় সেই আলো আরো উজ্জ্বল করার। এবারের পঞ্চায়েত নির্বাচনের ফলাফল এক প্রকার ইঙ্গিত দিয়েছে যে পাথারকান্দিতে বিজেপির রাজনৈতিক ভিত এখন আরো সুসংহত, শক্তপোক্ত এবং সংগঠিত।
রাজ্যের অন্যান্য এলাকার তুলনায় এখানে বিজেপির সাফল্য এতটাই ব্যতিক্রম যে রাজনৈতিক বিশ্লেষকরা একে 2026 সালের বিধানসভা নির্বাচনের পূর্বাভাস বলেই দেখেছেন। এক সময় কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত এই পাথারকান্দি এখন কার্যত যে বিজেপির দুর্গে পরিণত হয়েছে, সেটা আরো বলার অপেক্ষা রাখে না। পেছন দিকে তাকালে স্পষ্ট হয়ে ওঠে, মণিলাল গোয়ালা ছিলেন পাথারকান্দি কেন্দ্রের এক কিংবদন্তি নেতা। উচ্চশিক্ষিত জনপ্রিয় কংগ্রেস নেতা ও পূর্ত বিভাগের প্রাক্তন সংসদীয় সচিব মণিলাল বাবু একাধিকবার বিধায়ক নির্বাচিত হয়ে এই পাথারকান্দি এলাকায় কংগ্রেসের আধিপত্য বজায় রেখেছিলেন। পঞ্চায়েত থেকে জেলা পরিষদ পর্যন্ত ছড়িয়েছিল তার রাজনৈতিক প্রভাব। তবে সময়ের পরিক্রমায় বদলে যায় দৃশ্যপট। 2016 সালের কৃষ্ণেন্দু পালের রাজনীতিতে প্রবেশ এবং মণিলাল গোয়ালাকে পরাজিত করে বিধায়ক নির্বাচিত হওয়া ছিল পাথারকান্দির রাজনৈতিক ইতিহাসে এক টার্নিং পয়েন্ট। এই জয় শুধু একটি ব্যক্তিগত অর্জন নয়, বরং নতুন রাজনৈতিক যুগের সূচনা হয়েছিল। এরপর থেকেই পাথারকান্দির রাজনৈতিক চিত্র বদলাতে থাকে নাটকীয়ভাবে। 2021 সালের বিধানসভা নির্বাচনে প্রবল প্রতিদ্বন্দ্বিতার মুখে দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হন কৃষ্ণেন্দু পাল, যা ছিল জনগণের উপর তীব্র প্রভাব ও আস্থার প্রতিফলন। তার নেতৃত্বে পাথারকান্দিতে একের পর এক উন্নয়নমূলক কাজ হয়েছে। রাস্তাঘাটের নির্মাণ, সেতু, পানীয় জল প্রকল্প, বিদ্যালয় সংস্কার, চা জনজাতি এলাকায় সশক্তিকরণ এবং কৃষি আধুনিকরণ ইত্যাদি চলতে থাকে নিরবিচ্ছিন্নভাবে। বিশ্লেষকরা বলেছেন, বিজেপির স্থানীয় সাংগঠনিক শক্তি, কৃষ্ণেন্দু পালের বলিষ্ঠ নেতৃত্বে ও মাটির মানুষের সঙ্গে নিবিড় সংযোগ, এই ত্রিমুখী রণনীতিতে বিজেপিকে এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত করেছে। এই পটভূমিতে অনুষ্ঠিত সাম্প্রতিক পঞ্চায়েত নির্বাচন ছিল যেন এক ধারাবাহিকভাবে আরেকটি প্রমাণ। জেলার রাজনৈতিক মহলের মতে, এই জয় শুধু স্থানীয় স্তরের নির্বাচন নয়, বরং আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনের এক সুস্পষ্ট বার্তা। পাশাপাশি সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে কৃপানাথ মালার বিজয়ে পাথারকান্দির ভূমিকা ছিল অত্যন্ত প্রবল। অপরদিকে শিলচর মেডিকেল কলেজের গেটের সামনে এক অপরিচিত শিশুকন্যা উদ্ধার। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের গেটের সামনে থেকে এক শিশুকন্যা উদ্ধার হলো আজ।
অর্থাৎ রবিবার আজ সকালে এক ব্যক্তি শিশুটিকে অসহায় অবস্থায় দেখে প্রথমে জিজ্ঞাসাবাদ করলে শিশুটি সঠিকভাবে কিছু বলতে পারেনি। ওই ব্যক্তি শিশুটিকে গুঙ্গুর পুলিশ ফাঁড়িতে সমঝে দেন। শিশুটিকে পুলিশ জিজ্ঞাসা করলে তার ঘর রাঙ্গুরখাড়িতে বলে জানায় শিশুটি। পরে শিশুটি গুঙ্গুর পুলিশ ফাঁড়িতে রয়েছে। যদি কেউ এই শিশুর আত্মীয় স্বজন থাকেন, তাহলে পুলিশের সঙ্গে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হয়েছে। অপরদিকে সন্তান সংক্রান্ত হলফনামা মিথ্যা তথ্য, ডিসিকে নালিশ। নির্বাচনে হলফনামা মিথ্যা তথ্য জমা দিয়ে তিনের অধিক সন্তানের পিতার প্রতিদ্বন্দ্বিতা করাকে চ্যালেঞ্জ জানিয়ে পাথারকান্দির লোয়াইরপোয়া ব্লকের 8 নং কুকিতল জিপির 8 নং ওয়ার্ডের নির্বাচিত গ্রুপ সদস্য বাহারুদ্দিনের বিরুদ্ধে ডিসি সকাশে নালিশ জানালেন স্থানীয় কামরান পাশা নামে এক ব্যক্তি। এ মর্মে শুক্রবার sribhumi karimganj-এর ডিসিকে প্রদত্ত আবেদনপত্রে কামরান উল্লেখ করেন, পঞ্চায়েত রাজ আইনের সন্তান নীতির উপর গোপন সহ এ উদ্দেশ্যে বাহারুদ্দিন উচ্চ ন্যায়ালয়ে তার নিজ দায়েরকৃত মামলায় স্পষ্ট করে বলেন যে তিনি নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। এ তথ্য আড়াল করে হাইকোর্টের রায়কে অবমাননা করে বাহারুদ্দিন মিথ্যা হলফনামা দিয়ে ওয়ার্ড সদস্য পদে নির্বাচিত প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হন। পঞ্চায়েত নির্বাচনে সন্তানের তথ্য গোপন করে এবং আদালতের রায়কে উপেক্ষা করে ভুল তথ্য ও মিথ্যা শপথনামা দিয়ে নির্বাচনে অবতীর্ণ হন এবং ওয়ার্ড সদস্য নির্বাচিত হন। তাই কামরান পাশা জেলা আয়ুক্তের কাছে অনুরোধ রাখেন বিষয়টি সরজমিনে খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ সহ আইনি ব্যবস্থা গ্রহণ করতে। এ ঘটনায় অভিযুক্ত বাহারুদ্দিনের কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। অপরদিকে বাংলাদেশ থেকে কিছু পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞা ভারতের। বাণিজ্য নীতিতে এক উল্লেখযোগ্য পরিবর্তন এনে বাংলাদেশ থেকে কিছু পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞা ঘোষণা করল ভারত সরকার। বাণিজ্য ও শিল্প মন্ত্রকের অধীনস্থ বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর কর্তৃক প্রদত্ত এই সিদ্ধান্তে রেডিমেড পোশাক, প্রক্রিয়াজাত খাবার এবং অন্যান্য বিভিন্ন পণ্যের স্থলবন্দর দিয়ে প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ডিজিএফটির বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে বলা হয়েছে যে স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে তৈরি পোশাক আমদানি নিষিদ্ধ হলেও এই পণ্যগুলি এখনও মুম্বইয়ের নাহাবা শেভা বন্দর এবং কলকাতার সমুদ্র বন্দর দিয়ে ভারতে প্রবেশ করতে পারে। এই বিধিনিষেধের কারণে ফল, ফলের স্বাদযুক্ত কার্বনেটেড পানীয়, প্রক্রিয়াজাত খাবার, তুলা, সুতির বস্ত্র, প্লাস্টিক এবং পিভিসি উপকরণ এবং কাঠের আসবাবপত্র আমদানিকেও প্রভাবিত করে। এই পণ্যগুলি এখন অসম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের কোনো স্থল শুল্ক স্টেশন বা সম্বন্ধিত চেক পোস্ট দিয়ে প্রবেশ নিষিদ্ধ, যার মধ্যে পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা এবং ফুলবাড়ি স্থল শুল্ক স্টেশনগুলিতে নির্দিষ্ট বিধিনিষেধ রয়েছে। তবে এই নিষেধাজ্ঞাগুলি আরোপের ফলে বাংলাদেশ থেকে মাছ, এলপিজি, ভোজ্য তেল এবং চূর্ণ পাথর আমদানির উপর কোনো প্রভাব পড়বে না। এগুলি এখনও অনুমোদিত। এই নিষেধাজ্ঞা বাংলাদেশের স্থলবন্দর দিয়ে ভারত থেকে সুতা রমদানি নিষিদ্ধ করার পূর্ববর্তী সিদ্ধান্তের পরে ঘটেছে। এই বাণিজ্য নিষেধাজ্ঞার পারস্পরিক প্রকৃত ভারত বাংলাদেশ অর্থনৈতিক সম্পর্কের অধোগমনকে প্রতিফলিত করে। উল্লেখযোগ্যভাবে, ভারত পূর্বে একটি ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছিল, যা বাংলাদেশকে ভারতীয় সমুদ্র বন্দর এবং বিমানবন্দরের মাধ্যমে অন্যান্য দেশে তার পণ্য রপ্তানি করার অনুমতি দিয়েছিল। ভারত ও বাংলাদেশের মধ্যে এই ধারাবাহিক বাণিজ্য ব্যবস্থা এবং পাল্টা ব্যবস্থা দুই দেশের বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। এই নীতিগুলি কার্যকর হওয়ার সাথে সাথে সীমান্তের উভয় পাশের অংশীদাররা দ্বিপাক্ষিক বাণিজ্য প্রভাবের উপর প্রভাব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে এবং তাদের অর্থনৈতিক সম্পর্কের অব্যাহত বৃদ্ধি এবং সমৃদ্ধি নিশ্চিত করার পথ খুঁজবে। এবং আজকের শেষ খবরটি, শ্রীভূমি করিমগঞ্জের পাথারকান্দিতে বিজেপির বিশাল তিরঙ্গা যাত্রা।
ভারতীয় সেনাবাহিনীর বীরত্বপূর্ণ অভিযান অপারেশন সিঁদুরের সাফল্যকে সম্মান জানিয়ে এবং ভারতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের লোয়াইরপোয়া ও পাথারকান্দি মণ্ডল
বিজেপির যৌথ উদ্যোগে আয়োজিত হলো এক ঐতিহাসিক তিরঙ্গা যাত্রা। এই বিশাল পদযাত্রায় অংশগ্রহণ করেন প্রায় 2000-এর অধিক দলীয় কর্মকর্তা ও সাধারণ মানুষ, যা গোটা এলাকায় দেশপ্রেমের এক অনন্য আবহ সৃষ্টি করে। এই বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রার নেতৃত্ব দেন শ্রীভূমি জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক। তার সঙ্গে ছিলেন জেলা সহসভাপতি ঋষিকেশ নন্দী, সাধারণ সম্পাদক জয়শঙ্কর চক্রবর্তী, সম্পাদিকা নমিতা গোয়ালা, এসসি ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান কৃষ্ণ দাস, লোয়াইরপোয়া মণ্ডল সভানেত্রী শম্পা চৌধুরী সোনালী এবং পাথারকান্দি মণ্ডল বিজেপির সভাপতি শশীবাবু সিনহা।